অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ হচ্ছে মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময়ে অসহায়ত্বের শিকার হবে। কথাটি বলেছেন গোল্ড স্মিথ। যে মানুষ অসহায় তাকে অবজ্ঞা করা বা তুচ্ছ করা কোনোভাবেই ঠিক নয়। মনে রাখতে হবে জীবন কিন্তু অনিশ্চিত। আজকে যে শক্তিশালী, খুব বলবান কিংবা খুব প্রভাবশালী, সে কিন্তু জীবনের কোনো না কোনো পরিস্থিতির শিকার হয়ে অসহায়ত্বের শিকার হতে পারে। জীবনচক্রে সুখ, দুঃখ, কষ্ট, বেদনা, ব্যর্থতা, সফলতা এগুলো কিন্তু ঘুরে ফিরে আসে। আজকে যে অসহায় তাকে যদি উপহাস করা হয় সেটি কোনোভাবেই মানবিক আচরণ হতে পারে না। তাই মনে রাখতে হবে অসহায়কে অবজ্ঞা করা মানে আপনার মানবিকতাকে সেটাকেই কিন্তু অবমূল্যায়ন করা। সুতরাং আপনি অন্যের দুঃখে যদি ব্যথিত হতে পারেন তাহলে মনে রাখবেন যে আপনি প্রকৃত মানুষ। সুতরাং আমার কথা নয়, মনীষীদের এই কথাগুলো মেনে চলুন, আপনার জীবনের হিসাবটাই বদলে যাবে। ইয়েস।